আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে আমি কোন এজেন্সির মাধ্যমে আসছি বা তার বাসা কোথায়, তার অফিসটা কোথায় রয়েছে। তো এই প্রশ্নটা আমি অনেককে দিতে দিতে হয়রান হয়ে গেছি। দেখেন, তার আগে আমি একটা কথা বলি, আমি কোনো এজেন্সির মাধ্যমে আসিনি, আমি আসছি একজন লোকের মাধ্যমে, যা আপনার সরাসরি দালালি বলতে পারেন, দালালের মাধ্যমে আসছি। আর সে অনেকে জিজ্ঞেস করেন, ভাই সে লোকটা কীরকম, আসলে ভালো নাকি খারাপ? দেখেন, দালাল তো ভাই দালালই হয় সবাই। সে আমাকে এখানে পাঠিয়েছে, তার মানে এই না যে সে একেবারেই ভালো। সে তার মধ্যে ভালো ছিল এইটুকু যে সে সার্বিয়াতে পাঠিয়েছে এই পর্যন্তই ভালো ছিল, এর বাইরে কিন্তু কিছু ভালো ছিল না। কারণ তার সাথে আমার যে টাকা কন্ট্রাক্ট হয়েছে তার থেকে একটু বেশি নিয়েছে। তো আলহামদুলিল্লাহ তাতে আমার কোনো সমস্যা হয়নি, কারণ সে পাঠিয়েছে এটাই সবচেয়ে বড় কথা। কারণ অনেকে তো আছে আমি দেখেছি যারা 5 মাস 6 মাস প্লাস হয়ে গেছে এখনও ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না, বা অনেকে অ্যাপ্রুভ হয়ে আছে কিন্তু এখনও ভিসা হচ্ছে না। তো দেখেন, আমার এক্ষেত্রে যারা আমার এজেন্সির নাম্বার চান বা দালালের নাম্বার চান, আমি এই স্ক্রিনে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর হচ্ছে আমি আপনাকে সরাসরি দালালের নাম্বারটা আমি এখানে দিতে পারলাম না, কারণ তারা অনেকে হয়তো ভাববেন যে আমি দালালকে প্রমোট করতেছি বা আমি কারো প্রমোট করতেছি না। অনেকে আমার কাছ থেকে জানতে চান বা নাম্বারটা চান, এই কারণেই হচ্ছে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন না, এটা হচ্ছে ফ্রান্সের একটা এম্বাসি। কাছ থেকে দেখা যাচ্ছে না, ওই যে ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে না, ফ্ল্যাগগুলো দেখে অনেকে হয়তো চিনতে পারেন, এটা ফ্রান্সের একটা এম্বাসি। তো এম্বাসির সামনে এসে আমি বসে রয়েছি। জায়গাটা অনেক সুন্দর, ঘুরতে আসছি, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে দেখেন। এই হচ্ছে সার্বিয়ার ছোটোখাটো একটা জায়গা। তো এটা হচ্ছে আমার বাসা থেকে খুব কাছেই, এখান থেকে নদী দেখা যায় এবং সার্বিয়ার যে মোস্ট পপুলার যে সবচেয়ে বড় বিল্ডিং, সেই বিল্ডিংটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যায়। আর যারা যারা আমার কাছ থেকে দালালের নাম্বারটা চাচ্ছেন বা যে আমি যার মাধ্যমে আসি তার নাম্বারটা যদি কারো প্রয়োজন হয়, তো আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ।
সার্বিয়ার নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যদি ভিডিওটি অবশ্যই একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। তো আশা করি ভিডিওর থেকে যদি কারো কোনো উপকৃত হন বা কারো এজেন্সির নাম্বারটা লাগে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।